এদিকে জামায়াতের প্রশংসায় পঞ্চমুখ ফ্যাসিস্ট নওফেল। প্রধান উপদেষ্টা 104 সদস্য নিয়ে জাতিসংঘে পিকনিক করতে গেছেন বললেন মেজর হাফিজ। জানাবো হাসিনার সঙ্গে যোগাযোগ ঠেকাতে বাংলাদেশে দুই অ্যাপের বন্ধের চিন্তা। এবং সর্বশেষ জানাবো ভারতে ফের ইলিশ রপ্তানির অনুমতি, 12 দিনে গেল 136 টন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জামায়াতের প্রশংসায় পঞ্চমুখ ফ্যাসিস্ট নওফেল। আওয়ামী লীগের নেতা ফ্যাসিস্ট মহিবুল হাসান চৌধুরী নওফেল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তায় জামায়াতে ইসলামী নেতাদের কখনো অসম্মান করেনি বলে দাবি করেছেন। সোমবার তার ভেরিফাইড ফেসবুক পেজে এসে এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। ভিডিও বার্তায় নওফেল বলেন, গোলাম আজম সাহেব এবং মাওলানা দেলাওয়ার হোসেন সাইদি সাহেবের সাথে কখনো অসম্মানজনক আচরণ করা হয়নি, একদিনের জন্য না। আওয়ামী লীগ সরকারের সময় অসম্মানজনক কোনো কাজ করা হয়নি। আদালত তার নিজস্ব গতিতে চলেছে, আইন তার নিজস্ব প্রক্রিয়া চলেছে। আইনের শাসন ছিল বলেই আওয়ামী লীগ সরকার 15 বছর টিকে ছিল বলে মন্তব্য করেন। তিনি স্বীকার করেন, আওয়ামী লীগ সরকারের সময় নির্বাচন নিয়ে প্রশ্ন থাকতে পারে, সুশাসন নিয়ে প্রশ্ন থাকতে পারে, এছাড়াও আরো অনেক বিষয় নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু ন্যায় বিচার ছিল, বিচার বিভাগের স্বাধীনতা ছিল, আমাদের রাজনীতি সবসময় শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক ছিল বলে তিনি দাবি করেন। নওফেলের এমন বক্তব্য রাজনৈতিক মঞ্চে জামায়াতের প্রতি সহানুভূতির ইঙ্গিত দেয়, যা আওয়ামী লীগের মূলনীতির সঙ্গে সাংঘর্ষিক। তবে এ বিষয়ে জামায়াত নেতাদের প্রতিক্রিয়া জানতে চাইলে তারা মন্তব্য করতে অস্বীকৃতি জানান। প্রধান উপদেষ্টা 104 সদস্য নিয়ে জাতিসংঘে পিকনিক করতে গেছেন বললেন মেজর হাফিজ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অপ্রাসঙ্গিকভাবে 104 সদস্য নিয়ে পিকনিক করতে জাতিসংঘে গেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ। হাফিজ উদ্দিন বলেন, সফলতা পান না পান ব্যয়ের সংকোচন আগে করতে হবে। 104 জনকে নিয়ে তিনি কেন জাতিসংঘে যাবেন? এটা বাংলাদেশের জনগণের দেওয়া অর্থের অপচয়। তিনি বলেন, প্রধান উপদেষ্টা মাঝখানে একটা সফরে গিয়েছিলেন, সেখানে 54 জনের একটা বহর নিয়ে গিয়েছিলেন, সেটা অ্যাকসেপ্টেবল। কিন্তু 104 জনকে নিয়ে এভাবে পিকনিক করতে যাওয়া বাংলাদেশের মতো দুর্বল অর্থনীতির দেশের জন্য মানানসই নয়। এই সময় নির্বাচন ইস্যুতে মেজর হাফিজ বলেন, ইউরোপ আমেরিকা থেকে আসা কিছু বুদ্ধিজীবীদের পরামর্শে দু একটি রাজনৈতিক দল মিলে কোনো নির্বাচনী ব্যবস্থা চাপিয়ে দিতে পারে না। জামায়াত মনে করছে তারা ইতিহাসের কাছাকাছি পৌঁছে গেছে। পিআরের মাধ্যমে নির্বাচিত হতে চাওয়া এবং তাদের কিছু নেতার কথায় বিব্রত হয়েছে। তার ভাষায়, ভোটে জিততে পারবে না জেনেই উদ্ভট চিন্তা সামনে এনেছে জামায়াত। জনগণের রায়কে ভয় পায় জামায়াত। পিআর পদ্ধতি নির্বাচনী ইশতেহারে রেখে জনগণের কাছে যেতে পারে তারা। জনগণের উপর কোনো কিছু চাপিয়ে দিলে তা মেনে নেবে না বিএনপি। জামায়াতের সঙ্গে জোট প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, জনপ্রিয়তা বিবেচনায় যুগপৎ আন্দোলনে মিত্র দলগুলোর জন্য 40 থেকে 50টি আসন ছাড়তে প্রস্তুত বিএনপি।
তবে ত্রয়োদশ নির্বাচনে জামায়াতের সঙ্গে জোট হওয়ার কোনো সম্ভাবনা নেই। জামায়াতকে শত্রু না ভাবলেও দলটির কিছু নেতার বক্তব্য বিব্রতকর উল্লেখ করে হাফিজউদ্দিন বলেন, পিআরের দাবি বিএনপিকে ঠেকানোর কৌশল। এ সময় খাগড়াছড়ি ইস্যুতে সাবেক এই সেনা কর্মকর্তা বলেন, পাহাড়ে আবার পুরাতন খেলা শুরু হয়েছে। জিয়াউর রহমান পাহাড়ে বাঙালি পাঠানোর কারণেই এখন জনসংখ্যার হার সমান হয়েছে, সেজন্যই এখন ভারতের পক্ষে স্বাধীনতা ঘোষণা করতে পারছে না তারা। ভারতে ফের ইলিশ রপ্তানির অনুমতি, 12 দিনে গেল 136 টন। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ভারতে এবার 1200 মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। রপ্তানি শুরুর প্রথম 12 দিনে এরই মধ্যে বেনাপোল স্থলবন্দর দিয়ে গেছে 99 টন ইলিশ, আর আখাউড়া বন্দর দিয়ে গেছে আরও 37 টন। মূলত আগামী 5 অক্টোবরের মধ্যে ইলিশ রপ্তানির সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। হাতে মাত্র এক সপ্তাহ থাকায় অনুমতির সম্পূর্ণ পরিমাণ ইলিশ রপ্তানি হবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। ব্যবসায়ীরা বলছেন, গত বছরের তুলনায় এবার ইলিশের দাম বেশি হওয়ায় রপ্তানির পরিমাণও কম। হাসিনার সঙ্গে যোগাযোগ ঠেকাতে বাংলাদেশের দুই অ্যাপ বন্ধের চিন্তা। কার্যক্রম নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগের নেতাকর্মীরা দলের সভাপতি শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন এবং অনলাইন বৈঠকে অংশ নিচ্ছেন বলে সরকারি বৈঠকে জানানো হয়েছে। রাজধানীতে গত বুধবার আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার হওয়া 244 জনের মধ্যে 1.5 শতাধিক ব্যক্তিকে টেলিগ্রাম ও বোটিম অ্যাপ ব্যবহার করতে দেখা গেছে। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে এই তথ্য উপস্থাপন করা হয়। বৈঠকে আলোচনা হয় আপাতত রাতে দুটি অ্যাপের ব্যবহার সীমিত করা যায় কিনা এবং আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর টেলিগ্রাম ও বোটিম বাংলাদেশে পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। বৈঠকে জানানো হয়, সারা দেশে ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ প্ল্যাটফর্ম ব্যবহার করে আওয়ামী লীগের নেতাকর্মীদের সক্রিয় করা হচ্ছে। আশঙ্কা করা হচ্ছে তফসিল ঘোষণার পর এসব যোগাযোগের মাধ্যমে তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতে পারেন। এ কারণে অ্যাপ দুটির ব্যবহার নিয়ন্ত্রণের প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। টেলিগ্রাম একটি জনপ্রিয় মেসেজিং অ্যাপ, যার প্রতিষ্ঠাতা রুশ বংশোদ্ভূত পাভেল দুরভ। অন্যদিকে বোটিম ব্যবহার করা হয় কথা বলা, ভিডিও কল এবং অর্থ লেনদেনের জন্য। এর প্রধান কার্যালয় যুক্তরাষ্ট্রে। বৈঠকে আওয়ামী লীগের নেতাকর্মীদের জামিন প্রাপ্তি নিয়েও আলোচনা হয়। বুধবার গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মুঠোফোন বিশ্লেষণ করে দেখা গেছে, শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ ও সভায় যোগ দেওয়ার প্রমাণ মিলেছে। এই অবস্থায় জামিন প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেন উপস্থিত কর্মকর্তারা। পুলিশ সদর দপ্তরের হিসাব অনুযায়ী গত 13 মাসে ফ্যাসিবাদের সঙ্গে জড়িত অভিযোগে 44,472 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে প্রায় 73% অর্থাৎ 32,371 জন জামিন পেয়েছে। বৈঠকে বলা হয়, স্থানীয় পর্যায়ে অনেক পাবলিক প্রসিকিউটর, আইনজীবী সমিতি ও রাজনৈতিক নেতারা জামিন প্রক্রিয়ায় ভূমিকা রাখছেন। সিদ্ধান্ত হয়, এখন থেকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের জামিনের বিষয়টি আরো কঠোরভাবে দেখা হবে এবং জেলা প্রশাসকদের সতর্ক করা হবে।
তবে মানবাধিকার কর্মীরা এই বিষয়ে ভিন্ন মত প্রকাশ করেছেন। তাদের মতে জামিন পাওয়া মানুষের মৌলিক অধিকার, তবে প্রকৃত অপরাধে জড়িতদের ক্ষেত্রে যথাযথ তদন্ত ও প্রমাণ আদালতের সামনে উপস্থাপন করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানবাধিকার কর্মী নূর খান বলেন, গত বছরের ৫ আগস্টের পর থেকে অনেক সাধারণ মানুষকে হয়রানিমূলকভাবে গ্রেপ্তার করা হয়েছে, ফলে তাদের জামিন পাওয়া স্বাভাবিক। মূলত সঠিকভাবে মামলা দায়ের ও তদন্ত করাটাই জরুরি। শান্তিপূর্ণ নির্বাচনের সহায়তা দিতে চায় ব্রিটেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য সহায়তা দিতে চায় ব্রিটেন। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরুদ্দিনের সঙ্গে এক ঘণ্টাব্যাপী বৈঠক শেষে British high commissioner Sarah Cook সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, শান্তিপূর্ণ, অবাধ, সুষ্ঠু নির্বাচনের সহায়তা দিতে চায় তারা। এছাড়া পোলিং স্টাফদের প্রশিক্ষণ এবং ভোটার শিক্ষণ কার্যক্রমে সহায়তা দিতে চায় তার দেশ। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোটের লক্ষ্যে সব প্রস্তুতি গুছিয়ে নিচ্ছে ইসি। এজন্য বিভিন্ন দেশের দূতদের সঙ্গেও বৈঠক করছে সংস্থাটি। নতুন কৌশলে প্রচারে জামায়াত। জনমত তৈরি এবং ভোটের মাঠে নিজেদের শক্ত অবস্থান নিশ্চিত করার লক্ষ্যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নয়া কৌশলে মাঠে সক্রিয় বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটি দৃশ্যত পিআর সহ ৫ দফা দাবি নিয়ে রাজপথে আন্দোলন করছে। আসলে এই কর্মসূচি নিয়ে তারা জেলা শহর থেকে উপজেলা, ইউনিয়ন, পাড়া মহল্লা কেন্দ্রিক বিক্ষোভ মিছিল, সভা করার মাধ্যমে গণসংযোগ করছেন দলটির নেতারা। এর মাধ্যমে মানুষের আস্থা অর্জনের চেষ্টা করছেন তারা। একই সঙ্গে ভোটের মাঠে নিজেদের শক্ত অবস্থান নিশ্চিত করতে যাচ্ছেন মানুষের দ্বারে দ্বারে। পিছিয়ে নেই দলটির মহিলা বিভাগের কর্মীরাও। কর্মী সম্মেলন, উঠান বৈঠক সহ নানা কার্যক্রমে ব্যস্ত তারাও। সম্প্রতি জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিআর পদ্ধতি নির্বাচন সহ ৫ দাবিতে রাজপথে বিক্ষোভ কর্মসূচি দেয় জামায়াত ইসলামী। এর মধ্যে রাজধানী সহ বিভাগ ও জেলা উপজেলায় কর্মসূচি পালন করে দলটি। কর্মসূচির শেষ দিন গত শুক্রবার দেশের প্রতিটি উপজেলায় বিশাল বিশাল মিছিল নিয়ে নিজেদের প্রতি জনসমর্থন দৃশ্যমান করেছে দলটি। রাজনীতির ভাষায় স্থানীয় পর্যায়ে শোডাউন করে দলের শক্তি দেখিয়েছেন তারা। এভাবেই দাবি আদায়ের নামে রাজপথে সোচ্চার থেকে জনসমর্থন গুছিয়ে আসন্ন নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা অর্জনের স্বপ্ন দেখছে জামায়াত। এজন্যই সবার আগে প্রায় ৩০০ আসনের সম্ভাব্য প্রার্থী বাছাই করায় দলের শীর্ষ থেকে তৃণমূল সব পর্যায়ের নেতাকর্মী সমর্থকরা নির্বাচনী তৎপরতায় সক্রিয় হয়ে উঠেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ৫ দফার আন্দোলনের আবরণে জামায়াত কার্যত রাজধানী থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত নির্বাচনী প্রচারের কাজ করছে। রাজনৈতিক কর্মসূচির নামে নেতাকর্মীদের মাঠে নামিয়ে